ঘটনাচক্রে আমাদের দেশের যিনি প্রধানমন্ত্রী বা রাজ্যের যিনি মুখ্যমন্ত্রী, ওনার সত্যি কথা বলার খুব একটা অভ্যেস নেই, এটা আমরা জানি। মোটামুটি লাস্ট দশ বছরে ওনাকে দেখছি, আমরা জানি। তবে এক মানে কিছুদিন আগে আমরা দেখলাম যে উনি একটা সত্যি কথা বলেছেন, মানে এটা আমি সত্যি ওনাকে একটা সাধুবাদ জানাবো, কারণ উনি একটা সত্যি কথা বলেছেন। উনি বলেছেন, বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীও কথা বলেছেন এবং দেশের প্রধানমন্ত্রীও বলেছেন যে মুখ দেখে ভোট দিতে হবে। প্রধানমন্ত্রী বলেছেন মোদি হে তো মুমকিন হে, মোদিজির মুখ দেখে ভোট হোক। আর মুখ্যমন্ত্রী আমাদের দিদি বলেছেন যে বিয়াল্লিশটা মানে কনস্টিটিউয়েন্সিতে আমি প্রার্থী, আমার মুখ দেখে ভোট হোক। একদম ঠিক কথা বলেছেন। আমি প্রথমবার এই কথাটাকে ওনার সমর্থন করি। সত্যিই তো কংগ্রেসের মুখ নেই, কংগ্রেসের সেভাবে কোনো মুখ নেই। কংগ্রেসে কেউ কোনোদিন বলেনি যে আমি প্রধানমন্ত্রী হব, কোনোদিন বলা হয়নি। আবার বামফ্রন্টের ক্ষেত্রেও আমরা যদি লক্ষ্য করি, বামফ্রন্ট সবসময় কথা বলে যে আমাদের সিম্বল আছে, আমাদের আইডিওলজি আছে, কিন্তু আমাদেরও কোনো মুখ নেই। তাহলে সত্যি আমাদের ভোট চাওয়ার কোনো অধিকার নেই, ভোট ওনাদেরই দেওয়া উচিত। আপনারা মুখ দেখে ভোট দেবেন, একদম মুখ দেখে ভোট দেবেন। আজ এই কথা শোনার পর আপনারা যারা প্রত্যেকে আপনাদের বাড়ি যাবেন, তারা আপনারা মুখ দেখে ভোট দেবেন। বাড়িতে একবার রান্নাঘরের মুখটা দেখবেন, রান্নাঘরের মুখটা দেখলে ওখানে একটা গ্যাস দেখতে পাবেন। দু হাজার চোদ্দ সালে ওই গ্যাসের দামটা কত একবার দেখবেন, আর আজকে গ্যাসের দাম কত হয়েছে সেটা একবার দেখবেন। ওই মুখটা দেখে যদি আপনি ভোট দেন, দেখবেন আপনার সামনে তখন একটা মুখই মনে পড়ছে। দ্বিতীয় একটা কথা আপনাকে বলতে চাই, যে আপনাদের বারবার কথা হচ্ছে যে সত্যি তো দিদির মুখ দেখে ভোট দেওয়া উচিত। আমি দু হাজার দশ সালে মাধ্যমিক মানে উচ্চ মাধ্যমিক পাশ করেছি। তো আমি মূলত মানে আমার পুরো পড়াশুনো, স্কুলের যে পড়াশুনো করেছি আমি বাম জমানায় করেছি, বামফ্রন্টের আমলে পড়াশুনো করেছি। এবং আমাদের সময় যখন আমরা স্কুলে যেতাম, এটা আপনি আপনারা অনেকেই জানবেন, যারা মোটামুটি আমাদের বয়সী, আমার বয়সী, তারা সকলেই জানবেন যে বামফ্রন্টের সময় একটা সর্বশিক্ষা অভিযান, মূলত তখন বাম কংগ্রেস জোট, মানে তখন দু হাজার চার সাল সেই সময়টায় তখন কেন্দ্রে ইউপিএ অ্যালায়েন্স এবং তাতে বামেদের সমর্থন ছিল। সেই সময় আপনারা লক্ষ্য করে দেখবেন ওই স্কুলে একটা পেন্সিল থাকতো, পেন্সিলের ওপর দুটো বাচ্চা বসে থাকতো, সর্বশিক্ষা অভিযানের লোকও ছিল, একটা একটা বাচ্চা শিশু মানে একজন ছেলে একজন মেয়ে এরকম বসেছিল। ঘটনাচক্রে কিছুদিন আগে আমি স্কুলে গিয়েছি, সেখানে আমি দেখলাম সেখানে একটা মুখ রয়েছে, একজন হাসি মুখের মহিলা, তার নাম মমতা ব্যানার্জি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, তার মুখটা রয়েছে। আমি আবারও বলছি, আজকে বাড়ি গিয়ে আপনার বাচ্চার মুখ যদি দেখেন, দেখবেন বাচ্চা হাতে বই নিয়ে পড়ছে এবং বইটা উল্টে দেখবেন সর্বশিক্ষা অভিযানের লোগোতে ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ রয়েছে। আমি পোলিও খেয়েছি, বিশ্বাস করুন পোলিওতে কোনোদিন জ্যোতি বসু বা বুদ্ধদেব ভট্টাচার্যের মুখ আমি দেখিনি, আপনারা দেখেছেন কিনা বলতে পারবো না, আমি কোনোদিন দেখিনি, কিন্তু স্কুলের বইতে দেখলাম ওই মুখটা রয়েছে, তো ভালো লাগলো মুখটা রয়েছে। আপনারা ওই বইটাতে মুখটা দেখবেন এবং ওই মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন যে যে স্কুলে আপনার বাচ্চা যাচ্ছে সেই স্কুলের টিচার সে আসল তো, পাশ করে এসছে তো, এইটুকু প্রশ্ন করবেন, কারণ মুখ ওনার, সুতরাং দায়িত্ব ওনাকে নিতে হবে।
সত্যি তো আমাদের কোনো মুখ নেই, আমাদের দায়িত্ব নেওয়ার তো ক্ষমতা নেই, আমরা মানে আমাদের পশ্চিমবঙ্গে আমরা শূন্য, কেন্দ্রে আমাদের সেরকম জোর নেই। আচ্ছা একটা কথা ভেবে দেখুন তো, এই জোরটা নেই বলে কি আজকে সাধারণ মানুষের জোরটা কমে গেল? যে সাধারণ মানুষের অধিকার ছিল নিজের, মানে সবচেয়ে যেটা বেসিক ন্যূনতম অধিকার ছিল শিক্ষার অধিকার, সেই অধিকারটা কোথাও কমে গেল? স্বাস্থ্যের অধিকার, সেই অধিকারটা কোথাও কমে গেল? খাদ্যের অধিকার, সেই খাদ্যের অধিকারটা কমে গেল? তাহলে আসল দুর্বল কারা হলো? আসল দুর্বল বামফ্রন্ট হলো? আসল দুর্বল কংগ্রেসীরা হলাম? নাকি আসল দুর্বল মানুষ সাধারণ মানুষ হয়ে গেল? একটু ভেবে দেখুন তো। আজ যখন বাড়িতে বসে মুখ নিয়ে বিচার করবেন, কারণ সত্যি কথা আমাদের অত সামর্থ্য নেই, অত পয়সা নেই, আমাদের জায়গায় জায়গায় বড় বড় ফ্লেক্স হোর্ডিং আপনি দেখতে পাবেন না। যাদের ফ্লেক্স হোর্ডিং দেখতে পাচ্ছেন এবং তাতে যাদের মুখ দেখতে পাচ্ছেন তাদেরকে একবার প্রশ্ন করে দেখুন তো যে আলটিমেটলি আমরা কি পেলাম, সাধারণ মানুষ কি পেল? আজকে কোভিডের সময় এখনকার ঘটনা, খুব রিসেন্ট ঘটনা আমি আপনাদেরকে বলছি, কোভিডে প্রত্যেকে আমরা কোভ্যাক্সিন, কোভিশিল্ড এসব নিয়েছি। আজকে এই কোভ্যাক্সিন থেকে, কোভিশিল্ড থেকে পার্শ্বক্রিয়া মানে সাইড এফেক্ট হচ্ছে। এবার ভেবে দেখুন তো, আপনার কোভি কোভিশিল্ডের যে ছবি ছিল, মানে সার্টিফিকেট ছিল, তাতে কার মুখ ছিল? তো সেই মানুষটাকে প্রশ্ন করবেন না আজকে, যে যার মুখ দেখে আমরা একের পর এক ভোট দিয়ে যাচ্ছি দু হাজার এগারো সালের পর থেকে, দু হাজার চোদ্দ সালের পর থেকে, তা সেই মানুষটাকে তো সামনে এসে উত্তর দিতে হবে। আজকে আমরা বারবার জানি যে এখন রাজ্য সরকারের প্রকল্প আছে, বিবাহযোগ্য কন্যাদের পঁচিশ হাজার টাকা করে দেওয়া হয়। খুব ভালো উদ্যোগ, দারুণ উদ্যোগ, সত্যি তো আমরা করতে পারিনি, আমরা কিচ্ছু করতে পারিনি, খুব অন্যায় কাজ করেছি। আচ্ছা একটা প্রশ্ন করে দেখুন তো, আপনার বাড়িতে যদি কোনো মেয়ে থাকে এবং তার জন্য পাত্র দেখা হয়, এবং ধরুন একজন পাত্র দেখলেন, কাগজে বিজ্ঞাপন দিলেন বা কোনোভাবে এলেন, জানা গেল সরকারি চাকরি করছে, স্কুল টিচার, আপনার মনে ভয় লাগবে না যে স্কুল টিচার বলছে, জেনুইন তো? কারণ মোটামুটি ধরুন ত্রিশ বত্রিশ বছরের বয়স যদি হয়, তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে মোটামুটি পাঁচ সাত বছরের মধ্যে চাকরি পেয়েছে, জেনুইন তো।
হ্যালো। হ্যাঁ, বল।
আজকে আমাদের যাদের মুখ নেই, যারা শুধুমাত্র সিম্বলের ওপর, আইডিওলজির ওপর, আদর্শের ওপর লড়াই করছি, ভেবে দেখুন কি অবস্থা হয়েছে স্কুলের টাইমে।
বেজপাড়ায়। বেজপাড়ায়। হ্যাঁ,
আজকে যারা স্কুলে পড়ছে, কাগজে বিজ্ঞাপন দিতে হচ্ছে যে চাকরিটা যেন হয় বাম জমানা।
বুঝতে পা- বুঝতে পারছি না।
এই জায়গায় আমরা এসে দাঁড়িয়েছি আজকে।
আরে বুঝতে পারছি না কথা।
এখানে মুখ দেখানোর জন্য আমরা আসিনি, কেউ মুখ দেখাতে আসে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাখ রাখ রাখ।
আর মুখ তো আমরা দেখেছিলাম এই পাশের জেলা দক্ষিণ উত্তর চব্বিশ পরগনায় বসিরহাটে, বসিরহাটের যিনি আমাদের এমপি ছিলেন, ওনার মুখ তো আমরা দেখেছি, টিকটকে দেখেছি, ওনার মুখ তো আমরা পার্লামেন্টে দেখেছি। তারপর যখন সন্দেশখালিতে এই রকম ঘটনা ঘটেছে, সন্দেশখালির মা বোনেদেরকে রাত্রিবেলা পিঠে বানানোর জন্য পার্টি অফিসে ডেকে নিয়ে যাওয়া হয়েছে, তখন উনি কি মুখ দেখিয়েছেন? ওনার মুখ আপনারা দেখতে পেয়েছেন কেউ? যদি একজন দেখে থাকেন আমাকে বলতে পারেন, ওনার মুখ আপনারা দেখেছেন? দেখেননি।
দেখেননি? একটা জিনিস আপনাদের ছোট্ট জিনিস একটু বলবো, আপনারা কেউ আমার থেকে কম জানেন বলে আমি মনে করি না, বরং অনেকে আমার থেকে অনেক বেশি দিন রাজনীতি দেখেছেন। আমি খুব সাধারণ একজন মানুষ, বয়সও অল্প, খুব বেশি বয়স না। আমি আপনাদেরকে শুধু একটা জিনিস বলতে চাইছি, ভেবে দেখুন তো, এই মুহূর্তে একটু আগে আমার আগে যিনি বক্তা বললেন তিনি এনআরসির কথা বললেন। এনআরসিতে বারবার একটা কথা বলা হচ্ছে যে একটা স্ক্রুটিনি করা হবে, সব শেষে একটা স্ক্রুটিনি করা হবে। মানে কি? মানে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা টিম তৈরি হবে, যার সামনে বসে আপনাকে বলতে হবে যে আপনাকে কেন নাগরিকত্ব দেওয়া উচিত, যদি তাদের মনে কোনো প্রশ্ন জন্মায় তো, যে আপনাকে নাগরিকত্ব দেওয়া উচিত কি উচিত না, স্ক্রুটিনি করা হবে। এবার ধরুন কোনো কারণবশত আসামের মতো ঘটনা ঘটলো, তখন মোদিজি মুখ দেখাবেন? আপনাদের একটা মানে একটা সিমিলার ঘটনা বলছি, সেম ধরনের একটা ঘটনা বলছি। রিসেন্টলি দু হাজার ষোলোর এসএসসির প্যানেল বাতিল হয়েছে, সেখানে ছাব্বিশ হাজার লোকের চাকরি গেছে। জানা যাচ্ছে তার মধ্যে উনিশ হাজার লোক তারা জেনুইন ছিল, সকলের চাকরি বাতিল হয়ে গেল। তো কালকে যদি এইভাবে সিএ তে আমরা সবাই ফর্ম ফিল আপ করি এবং ফর্ম ফিল আপ করার পরে আমাদের যদি এই প্যানেল বাতিল হয় বা কোনো কিছু বাতিল হয়, যদি তারপরে ডিটেনশন ক্যাম্পের কথা হয়, তখন কে মুখ দেখাবে? তখন আপনি আপনার প্রধানমন্ত্রীর মুখ দেখতে পাবেন তো? আপনিও মনে মনে জানেন আপনি পাবেন না। কারণ পার্লামেন্টটা, আমি আপনাকে বলছি, সিএ যখন জিএসটি সিএ একের পর এক যখন বিল পাস হয়েছে, তখন কারা ওয়াকআউট করেছে? কোন এমপিরা ওয়াকআউট করেছে? সবচেয়ে বেশি তৃণমূলের এমপিরা ওয়াকআউট করেছে। আপনি অস্বীকার করতে পারেন? তৃণমূলের এমপিরা ওয়াকআউট করেছে, ওয়াকআউট করেছে। তৃণমূলের এমপিরা কি বলেছে? যে আমরা এই আইনের বিরোধী বলে পার্লামেন্ট থেকে বেরিয়ে চলে গেলেন। এ কি? মানে অনেকটা এরকম ব্যাপার যে এই মঞ্চটাই তৈরি হয়েছে বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে কথা বলার জন্য। আমি বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে কথা বলবো বলে আমি মঞ্চ থেকে বেরিয়ে চলে গেলাম কথা না বলে। এটা আবার হয় নাকি কোথাও? কোথাও আপনারা শুনেছেন এরকম একটা ঘটনা? এইসব বাজে কথা বলে কোনো লাভ নেই। আমি এখানে এই কথা বলার জন্যে, মানে শুধু এই কথা বলার জন্যে আসিনি যে আপনারা কাকে ভোট দেবেন। আপনাদের যাকে ইচ্ছা তাকে ভোট দেবেন। আপনাদের যদি মনে হয় আপনারা মুখ দেখে ভোট দেবেন, তাহলে আপনার বাচ্চার মুখ দেখে ভোট দিন, বাড়ির রান্নাঘরের মুখ দেখে ভোট দিন। যারা চাকরি করতেন, ছোট ব্যবসা করতেন, লকডাউনে কোভিডের সময় যারা পরিযায়ী শ্রমিক হিসাবে বাইরে কাজ করতেন, সেই সব লোকগুলোর মুখ দেখে ভোট দিন। রিসেন্টলি আমরা জানি হিমাচলে টানেল ভেঙে পড়ে প্রচুর মানুষ, এই মুর্শিদাবাদ, নদিয়া, এইসব জায়গার প্রচুর মানুষ ওখানে আটকে পড়েছিল। বক্তব্য হচ্ছে তারা ওখানে গেল কেন?
একশো দিনের কাজ যেখানে কেরলে প্রায় ছশো টাকা সাড়ে ছশো টাকার কাছাকাছি পার ডে দেওয়া হয়, এখানে দুশো নব্বই টাকা, দুশো টাকা, একশো নব্বই টাকা কেন দেওয়া হয়? ইভেন আমি আপনাদের আরেকটা কথা বলছি, এখানে অনেক মানুষ আছেন যারা হয়তো আপনারা টিভি সিরিয়ালে কাজ করেন, টিভি সিরিয়ালের ওই পেছনে জুনিয়র আর্টিস্ট হিসেবে কাজ করেন, যদি কেউ থাকে আপনারা জানেন, ওই জুনিয়র আর্টিস্টের কাজ হিসাবে আপনারা এইখান থেকে কলকাতা যেতে হয় আপনাদের, টালিগঞ্জ, কসবা ওই এলাকায় যেতে হয় আপনাদের। আপনারা জানেন সেখানে পার ডে ওই সিরিয়ালে কত টাকা করে দেওয়া হয়? একশো টাকা, দুশো টাকা, সারাদিন কাজ করিয়ে। এই জিনিস চলতে থাকবে? আর তারপরে এই আইন প্রণয়ন করার জন্য যে পার্লামেন্ট তৈরি হয়েছে সেই পার্লামেন্টে টিকটক হবে? পার্লামেন্টটা টিকটক করার জায়গা? পার্লামেন্টটা কি টিকটক করার জায়গা? আপনারা বলুন, যদি আপনাদের মনে হয় তাহলে আমার কিছু বলার নেই, হতে পারে। তাই জন্যে আমি খুব বেশি কথা বলবো না, কারণ আমি খুব সুবক্তা নই। আমি শুধুমাত্র কতগুলো কথা আপনাদেরকে বলে দিতে চাই। আগামী তেরো তারিখ আপনারা ভোট দিতে যাবেন। ভোট দিতে যাওয়ার সময় আপনাদের সামনে যখন আপনারা দেখবেন যে শিশু মানে আপনার বাচ্চার মুখ দেখে ভোট দেওয়ার দরকার, আপনার বাসস্থানের মুখ দেখে ভোট দেওয়ার দরকার, রান্নাঘরের মুখ দেখে ভোট দেওয়ার দরকার, তখন আপনারা শুধুমাত্র, আমি বিশ্বাস করি শুধুমাত্র একজন মানুষকেই দেখতে পাবেন, যার নাম কমরেড অলকেশ দাস। উনি ছাড়া আর কারোর মুখ আপনাদের চোখের সামনে ভেসে উঠতে পারে না। আজকে এখন ঘটনাচক্রে আমি যেখানে দাঁড়িয়ে আছি ঠিক এখানে আমি দেখতে পাচ্ছি তৃণমূলের ক্যান্ডিডেটের নাম রয়েছে মুকুটমণি অধিকারী। আমি কাউকে ব্যক্তি আক্রমণ করতে চাই না, আমার সেটা কাজ নয়, কিন্তু ওনাকেও যদি ঘুমের ঘরে দুম করে প্রশ্ন করেন যে আপনি কোন দলে আছেন, দেখবেন থতমত খেয়ে গেছে। উনি নিজেও হয়তো জানেন না উনি কোন দলে আছেন। এই আসার সময় ট্রেনে করে আসছিলাম, ট্রেনে করে আসছিলাম আমি, তো আমি দেখছিলাম ব্যারাকপুর থেকে, মানে আমাদের ব্যারাকপুরের ওখানে পরপর পরপর, মানে ব্যারাকপুর থেকে আসছিলাম, পরপর নামগুলো ভেসে ভেসে আসছিল। ঘটনাচক্রে দেখছিলাম অর্জুন সিং নামটা রয়েছে, উনি এখন বিজেপিতে, বলে রাখি এখন ওনার ক্ষেত্রে উনি এত বড় নেতা, ওনার জন্য এখন বলতে হয়, এখন উনি বিজেপিতে আছেন।
হ্যালো, বেজপাড়ায়।
তো ওনার নামটা সবুজে রয়েছে, পদ্মফুল পাশে লেখা রয়েছে, মানে কোনো কারণবশত ওনার তো কোনো ভরসা নেই।
বেজপাড়ায় বেজপাড়ায়। হ্যাঁ যাবো, একটু একটু দেরি হবে।
মানে জননেতা শুনেছিলাম, ইনি হচ্ছেন মানে কিরম বলুন তো, ইনি তারও ঊর্ধ্বে।
এক ঘন্টা লাগবে না, বক্তব্য দিচ্ছে, বক্তব্য দেওয়া হয়ে গেলে চলে যাবো।
দেখবেন অনেক নেতারা ভাষণ দেওয়ার সময় এই কথা বলে যে আমি সব মানুষের ভোটার, এই মানে সব মানুষের নেতা, আমি শুধুমাত্র আমার ভোটার যারা তাদের নয়, আমি সাধারণ মানুষের।
হ্যাঁ যাবো তো, বক্তব্য বক্তব্য দেওয়া হয়ে গেলে চলে যাবো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
উনি এটাকে একদম প্রমাণ করে দিয়েছেন যে আমি একবার তৃণমূলে দাঁড়াবো, একবার বিজেপিতে, একবার তৃণমূলে দাঁড়াবো, একবার বিজেপিতে।
যাবো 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 যাবো। ঠিক আছে দাঁড়া, যাচ্ছি।
এই জিনিস চলতে থাকবে পশ্চিমবঙ্গে। আর আমরা বারবার শুনে যাব মুখ দেখে ভোট দিন, ওদের তো মুখ নেই, ইলেকট্রাল বন্ডের টাকা নেই, আমরা এই কথা শুনে যাবো দিনের পর দিন। এই জিনিস চলতে থাকবে দিনের পর দিন। আমার মনে হয় এই জিনিস বন্ধ হওয়ার প্রয়োজন আছে। আর একটা কথা টিভিতে খুব চলে, আমি জানি আপনারা এখানে সবাই টিভি দেখেন, আমরা টিভি দেখি, টিভিতে এই জিনিসটা খুব চলে যে হ্যাঁ ঠিক আছে, বামেদের তো কথা ঠিকই বলছে, শিক্ষিত ভদ্রসভ্য লোক, কিন্তু না হয় উইনিং প্রবাবিলিটি নেই। উইনিং প্রবাবিলিটিটা খুব মজার জিনিস জানেন তো। উইনিং প্রবাবিলিটি ব্যাপারটা একটু আপনাদের বলছি। উইনিং প্রবাবিলিটি জিনিসটা হচ্ছে যে সব ঠিক বলছে কিন্তু জেতার ক্ষমতা নেই, তা জেতাবে কারা?
জেতাবে কারা? জেতাবে তো মানুষ। তা আপনি কি প্রত্যেকটা মানুষ, এবং দেখবেন একটা সার্ভে হয়, সার্ভে হয়, ধরুন পশ্চিমবঙ্গে কথার কথা পাঁচ কোটি ভোটার, আমরা একটা, আমরা হচ্ছি বিশ্বের মানে পৃথিবী, কলকাতার বা ওয়েস্ট ভারতের সবচেয়ে বড় চ্যানেল। আমাদের সার্ভেটা কতজনে করেছি? এক লাখ। মানে পাঁচ কোটি ভোটারের সার্ভে হয়েছে এক লাখে। এক একটা ওয়ার্ডে কত লোককে ধরেছি? এক হাজার। এটা একটা অদ্ভুত সার্ভে, এই সার্ভের আপনি কোনো যুক্তি খুঁজে পাবেন না। এবার ওই এক হাজার লোককে সার্ভে করে এরা ডিসিশন নিয়ে ফেলেছে যে বিজেপি জিতবে আর তৃণমূল জিতবে, বাকি কোথাও কেউ নেই, বাকি সিপিএম নেই, কংগ্রেস নেই, কিচ্ছু নেই। আর যেখানে মুসলমানের সংখ্যা বেশি সেখানে লোকজন আরে তৃণমূল জিতে যাবে, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি সেখানে বিজেপি জিতে যাবে। আমি এই এখন নদিয়া জেলায় দাঁড়িয়ে আছি, আমি কংগ্রেস করি, আমি কংগ্রেসের ছাত্র পরিষদ করি। আমার ছাত্র পরিষদের জেলা সভাপতির নাম অরিন্দম গোস্বামী, এবং সেই অরিন্দম গোস্বামীর সাথে যে ছেলেটা কাঁধে কাঁধ মিলিয়ে এই নদিয়া জেলায় ছাত্র পরিষদটা করে তার নাম তারিকুল ইসলাম মল্লিক। আপনি আমাদের শেখাচ্ছেন যে হিন্দু মুসলমান একসঙ্গে থাকতে পারবে কি পারবে না? যে কাজটা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অত্যন্ত সাকসেসফুলি আমরা করে এসেছি, আপনি এখন বলছেন হিন্দু এলাকায় হিন্দু ভোটার, মুসলিম এলাকায় মুসলিম ভোটার, আর আমাদের পাশে এখানে মতুয়া ভোটার, এই ভাগটা করলো কে? পশ্চিমবঙ্গে এই ভাগটা করলো কে? এর আগে কোনোদিন শুনেছেন এই জিনিস? এর আগে কোনোদিন শুনেছেন এই জিনিস? এর আগে কোনোদিন এই কথাও শুনবেন না যে বাংলা নিজের মেয়েকে চায়। কোনোদিন এই জিনিস দেখেছেন? বিধান রায় দিনের পর দিন এই রাজ্যতে মুখ্যমন্ত্রী ছিলেন, তারপর জ্যোতিবাবু হয়েছেন, বুদ্ধবাবু হয়েছেন, আমরা দিনের পর দিন মানুষকে দেখেছি মুখ্যমন্ত্রিত্ব করতে। কোনোদিন এই শুনে শুনেছেন যে বিধান রায়ের ছবি দিয়ে তার পাশে লেখা রয়েছে বাংলা নিজের মেয়েকে চায় বা বাংলা নিজের ছেলেকে চায়? জ্যোতিবাবু যখন দিনের পর দিন মুখ্যমন্ত্রী থেকেছেন তখন, বা বুদ্ধবাবু যখন মুখ্যমন্ত্রী হয়েছেন, কোনোদিন এই জিনিস শুনেছেন বাংলা নিজের ছেলেকে চায়, বাংলা নিজের দাদাকে চায়, কাকাকে চায়? আরে বাংলা তো বাংলার লোককেই চাইবে, এটা তো, এটাতে আবার অস্বাভাবিক কি আছে? এটা আপনার নতুন করে বলার কি আছে?
হ্যাঁ অয়নদা,
আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে আপনার ছেলেকে বলেন বাবা আমি তোকে না খুব ভালোবাসি, বা আপনার ছেলে প্রতিদিন বা মেয়ে প্রতিদিন ঘুম থেকে উঠে আপনাকে বলে যে বাবা আমি না তোমাকে আজও খুব ভালোবাসি?
হ্যালো হ্যালো দাদা পাস করেছি।
আসলে উনি ওটা ঝালিয়ে নেন যে আজও বাবা আছো তো সঙ্গে, কারণ উনিও এটা বুঝতে পারছেন।
হ্যাঁ, ওই আড়াইশো আড়াইশো মতো।
আর আরেকটা ঘটনা যেটা রিসেন্টলি বিজেপির ক্ষেত্রে খুব শোনা যাচ্ছে, সে নাকি কংগ্রেস ক্ষমতায় এলে নাকি মঙ্গলসূত্র টুকরো বিক্রি করে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি মিটিংয়ে আছি, আমি মিটিংটা করে নিয়ে তোমায় ফোন করছি।
আচ্ছা আপনার একটা কথা ভেবে দেখুন তো, দীর্ঘদিন তো বাম কংগ্রেস ছিল, মানে কোনো সময় বামেরা ছিল, কোনো সময় কংগ্রেস ছিল, কেন্দ্রে কংগ্রেস ছিল, রাজ্যে বামেরা ছিল।
ঠিক আছে।
আচ্ছা আমার মা শাঁখা পলা পরে, আপনারা এখানে অনেকেই পরেন শাঁখা পলা, শাঁখাতে সোনা দিয়ে বাঁধানো থাকে। কোন দিন কোন কংগ্রেস নেতা আপনার বাড়িতে ঢুকে বলেছে শাঁখাটা দাও আমি মুসলমানকে দিয়ে দেবো? কোন দিন শুনেছেন এই কথা? কার সাথে হয়েছে? একটা লোক দেখাতে পারবেন যেখানে নাকি মঙ্গলসূত্র বিক্রি হয়ে যাচ্ছে? আমি বলছি মঙ্গলসূত্রের জায়গায় শাঁখা পলাই ধরছি, কার শাঁখা পলা বিক্রি হয়ে গেল? কোন দিন বলা হয়েছে যে তা তো বড় সম্পত্তি নিয়ে মুসলমান হিন্দুদের সম্পত্তি নিয়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে? এসব কথা কোনোদিন কেউ শুনেছে? এইসব কথা এই জন্য আজকে হচ্ছে, কারণ উদ্দেশ্য একটাই, প্রথম দফার ভোট হওয়ার পর ধীরে ধীরে দ্বিতীয় দফার ভোট হওয়ার পর কেন্দ্র এবং রাজ্য বুঝে গেছে পায়ের তলার মাটি সরতে শুরু করেছে। আর বেশি দিন এইসব বাজে কথা বলে কোনো লাভ নেই। আপনারা যদি একটু হিন্দি বা ইংলিশ চ্যানেল কখনো খবরের চ্যানেলগুলো দেখেন, লক্ষ্য করে দেখবেন। আমি বলছি আমার কাছে কংগ্রেসের ম্যানিফেস্টো আছে, আমি চাইলে কংগ্রেসের ম্যানিফেস্টো প্রিন্ট করে দেখিয়ে দেবো, আমার মোবাইলে পিডিএফ আছে। কোনো একটা পাতায় যদি কংগ্রেস এই কথা বলে থাকে যে হিন্দুদের সম্পত্তি নিয়ে মুসলমানদের দিয়ে দেওয়া হবে, তাহলে কংগ্রেস ভোট লড়বে না, কংগ্রেস একটা আসনে ভোট লড়বে না, কোনো ম্যানিফেস্টোর একটা পাতায় দেখাতে পারবেন না। হ্যাঁ, কংগ্রেসের ম্যানিফেস্টোতে একটা এত গুরুত্বপূর্ণ কথা নেই, কিন্তু একটা কম গুরুত্বপূর্ণ কথা আছে, সেটা আপনাদের বলে যেতে চাই। প্রশ্নপত্র ফাঁস আটকানো হবে। এই যে প্রশ্নপত্র ফাঁস নিয়ে কথা হচ্ছে, ছোট্ট করে একটু বলে নিই। ধরুন আপনি কলেজ পাশ করলেন, আপনি সরকারি চাকরির পরীক্ষা দিতে চান, ফর্ম কিনলেন, একশো টাকা হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, ফর্ম কিনলেন, ফিল আপ করলেন, জমা দিলেন, পরীক্ষা হলো না, পরীক্ষা দিতে গেলেন, প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়ে পরীক্ষা হলো না, ওই টাকাটা রিফান্ড পান? ওই টাকাটা রিফান্ড পান? আপনার শাঁখা পলা কেউ টানছে না, কিন্তু আপনার থেকে প্রত্যেকবার এই টাকাটা নিয়ে নেওয়া হচ্ছে। কংগ্রেসের ম্যানিফেস্টোতে আছে, কংগ্রেস সরকার এলে সমস্ত ধর্ম বর্ণ সব নির্বিশেষে, জাতের নির্বিশেষে প্রশ্ন, যত সরকারি চাকরির প্রশ্ন হবে সেই সমস্ত প্রশ্নপত্র, এই মানে ফর্ম ফিল আপ হবে, সেই ফর্ম ফিল আপ বিনামূল্যে হবে, তার জন্য একটি পয়সা দিতে হবে না। কংগ্রেসের কোনো কোনো ম্যানিফেস্টোর কোনো পাতায় এই কথা বলা নেই যে হিন্দু সধবাদের মঙ্গলসূত্রটা খুলে নিয়ে মুসলমানদের দেওয়া হবে। কংগ্রেসের ম্যানিফেস্টোতে এই কথা বলা আছে, অন্যায়ভাবে যারা বড়লোক হয়েছে, যারা পয়সা মারছে, তাদের টাকা নিয়ে গরিবদের দেওয়া হবে, বছরে এক লাখ টাকা মহিলাদের দেওয়া হবে, এই কথা বলা হয়েছে। এখান থেকে যদি আমাদের বামফ্রন্টের প্রার্থী ভোটে জিতে দিল্লিতে যান, এমপি হন আপনাদের আশীর্বাদে, তাহলে এক লাখ টাকা আপনারা পাবেন, গরিব নির্বিশেষে, সমস্ত গরিব মানুষ নির্বিশেষে, এই কথা বলা আছে।
আর আমি আপনাদের, আমি আর বেশি কথা বলবো না, এখানে আরো অনেকেই কথা বলবেন। আমি শুধুমাত্র একটা কথা, শেষ কথা বলে আপনাদেরকে মানে আপনাদের থেকে অনুমতি নেব। সেটা হচ্ছে, যখন ভোট দিচ্ছেন একবার, কারণ আমরা এখানে সবাই জানি যে আমরা যখন একটা মোবাইল ফোনও কিনি, দোকানে গিয়ে জিজ্ঞেস করি এর র্যামটা কত, আচ্ছা আট জিবি, এর স্টোরেজটা কত, একশো আঠাশ, আচ্ছা দুশো ছাপ্পান্ন হবে না। ভোট দিচ্ছেন যখন, তখনও এই জিনিসটা দেখে নিন যে যাকে ভোট দিচ্ছেন তিনি পাঁচ বছর টিকবেন তো, তার অ্যাটেন্ডেন্স কত হবে, পনেরো পার্সেন্ট, সতেরো পার্সেন্ট, নাকি অ্যাটলিস্ট ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট, আশি পার্সেন্ট। তিনি আপনার হয়ে সওয়াল করবেন তো? একবার একটু দেখে নিন তার নামে কোনো ক্রিমিনাল কেস আছে কিনা, সিরিয়াস ক্রিমিনাল কেস আছে কিনা দেখে নিন। এবারেও বিজেপি যে টোটাল ক্যান্ডিডেট দিয়েছে তার মধ্যে থার্টি পার্সেন্টের বেশি মানুষের ক্রিমিনাল কেস আছে তার উপরে। আপনাদেরকে একটা অনুরোধ করব, ভোট দেওয়ার আগে এই জিনিসগুলো দেখে নিন। যেমনভাবে আপনারা ইউটিউবে রিভিউ দেখে নেন একটা মোবাইল কেনার আগে, কি গাড়ি কেনার আগে টেস্ট ড্রাইভ করে নেন, তেমনি ভোট দেওয়ার আগে এটা মনে রাখুন, আপনার হয়ে, আপনি হয়ে যে দেশটা চালাবে, যে আপনাদের কথা সংসদে বলবে, তাদেরকে ভোটে জেতান। সিম্বল দেখবেন অটোমেটিক ডিসাইড হয়ে যাবে। দেখবেন আপনার কাছে তখন দুখানা সিম্বলই আছে, কাস্তে হাতুড়ি তারা হাত, এই ছাড়া আর দেখছেন কোনো অপশন পাবেন না। কারণ আপনাদের কথা আপনি হয়ে বলার জন্য একমাত্র যে মানুষগুলো আপনাদের পাশে রয়েছে তারা বাম অথবা কংগ্রেস, আর কেউ বলছে না। এইটুকুই বলবো। সবাই ভালো থাকবেন। তেরো তারিখে সবাই সকাল সকাল গিয়ে ভোটটা দেবেন এবং আমাদের প্রার্থী কমরেড অলকেশ দাসকে বেশি বেশি ভোট দিন এবং তাকে জিতিয়ে পার্লামেন্টে নিয়ে যান। সবাইকে ধন্যবাদ, সবাইকে নমস্কার, ভালো থাকবেন, শুভরাত্রি।